শর্ট ভিডিও ভাইরাল কথাটা বলতে কি সহজ, বাট করতে কিন্তু অনেক কঠিন। কিন্তু আজকের থেকে এই জিনিসটা আর কঠিন মনে হবে না তোমাদের কাছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের এমন চারটে নিনজা ট্রিক বলবো, যে চারটে নিনজা ট্রিক যদি তুমি তোমার ভিডিওতে অ্যাপ্লাই করো তখন তোমার সেই শর্ট ভিডিও হয়ে যাবে ভাইরাল। বাট তার আগে বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। তো এবার আসা যাক ভিডিওর মেইন পয়েন্টে। তো ফার্স্ট যেই ট্রিক সেটা কি? সেটা হলো নিজের ভিডিওর ক্যাটাগরি ঠিকমতো সিলেক্ট করা। তুমি যদি তোমার ভিডিওর ক্যাটাগরি ঠিকমতো সিলেক্ট না করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝাই। তুমি ধরো কুকিং ক্যাটাগরি ভিডিও ইউটিউবে আপলোড করছো, বাট তোমার ক্যাটাগরি সিলেক্ট করা আছে গেমিং ক্যাটাগরি। তখন ইউটিউব কী করবে? ইউটিউব যারা গেম প্লে দেখতে ভালোবাসে সেই অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠাবে। তখন কী হবে? তখন সেই অডিয়েন্সটা কিন্তু তোমার ভিডিও দেখবে না। তখন ইউটিউব ভাববে তোমার ভিডিওতে দম নেই আর তোমার ভিডিওটা ফ্রিজ করে দেবে, তখনই তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তো ফার্স্ট ট্রিকটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আসা যাক সেকেন্ড ট্রিক, সেটা কি? ডেলি একটা করে ভিডিও আপলোড করা, মানে 30 দিনে 30টা ভিডিও। তোমরা অনেকে কী আছো, একদিনে 5টা শর্ট ভিডিও আপলোড করো, একদিনে 10টা শর্ট ভিডিও অনেক আছে আপলোড করো, বাট এটা করে হচ্ছেটা কি? নো ভিউজ, 1 2 3 4 5 10, এর থেকে বেশি ভিউজ তো আসছে না। কেন আসছে না? কারণ তোমরা ভিডিও আপলোড করছো তো অনেক, বাট কোয়ালিটিফুল ভিডিও না। তোমরা যেসব ভিডিও আপলোড করো নিজে একবার দেখো তো যে কে দেখবে এরকম টাইপের ভিডিও। 10টা ভিডিও আপলোড করার দরকার নেই, সে জায়গায় তুমি একটা ভিডিও আপলোড করো, but quality full video up করো, একটা নিচে ভিডিও আপলোড করো, তারপর সেই ভিডিওর ভিউজ দেখো। এবার আসা যাক 3 নম্বর পয়েন্টে। 3 নম্বর পয়েন্টটা কি? ডেলি এক টাইমে ভিডিও আপলোড করা। তোমরা অনেকেই আছো আজকে সন্ধ্যে 6টায় করলে কালকে দুপুর 1টায় করলে, এরকম করলে হবে না। এরকম করলে ইউটিউব অ্যালগোরিদমই তুমি বুঝতে পারবে না। তোমাকে সর্বপ্রথম ইউটিউব অ্যালগোরিদমটা বুঝতে হবে। তো ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিও তখনই ভাইরাল করবে যখন তুমি কনসিস্টেন্সি মেনটেন করবে। একটা কথা আছে, consistency is the key of the success. তো consistency is the key of the success, এটা আমি কেন বললাম? কারণ তুমি যদি রেগুলারিটি মেনটেন না করো না, ইউটিউব কোনোদিনই তোমাকে ইমপ্রেশন দেবে না আর অডিয়েন্স দেবে না, যার ফলে তুমি তোমার ভিডিওটা কালেক্ট করতে পারবে না, ভিডিওর ভিউজ কালেক্ট করতে পারবে না, আর যার ফলে তোমার রিটার্নিং অডিয়েন্সও কম আসবে। তার সাথে সাথে তুমি ধরো একটা ডেলি 6:30টায় ভিডিও আপলোড করছো, ডেলি 6:30টায়, তখন তোমার অডিয়েন্স কিন্তু তোমার ভিডিও দেখার আশায় বসে থাকে। আমার যেমন বড় ভিডিওই হোক না, আমি বড় ভিডিও কিন্তু এক টাইমে আপলোড করি, 6:23 কি 6:30, এরকম অ্যাভারেজ টাইমের মধ্যে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে থাকি, ভিডিও তোমাদের দিয়ে থাকি। বাট তোমরা অনেকে কী আছো, এই এখন একটা ইচ্ছে করলে এখন একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম, এই এখন একটা ইচ্ছে করলে ভিডিও আপলোড করে ছেড়ে দিলাম, হয়ে গেল। এরকম করলে আপনার ভিডিও কোয়ালিটি ফুল করতে হবে, তার সাথে সাথে ভিডিওর টাইম একদম সিলেক্ট করে রাখতে হবে যে হ্যাঁ আমি এই টাইমে ভিডিও আপলোড করবো। এবার আসা যাক 4 নাম্বার আর সেই সুপার ডুপার হিট ট্রিকটায়। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে তোমার একই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে হবে। তোমরা অনেকেই আছো একই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করো না, প্লাস ভিডিওর মধ্যে কোনো ইন্টারেস্ট নেই। ভিডিওর মধ্যে ইন্টারেস্ট তৈরি করো, আর তার সাথে সাথে কী করো, তার সাথে সাথে সেই ভিডিওতে এমন কিছু দেখাও যাতে অডিয়েন্স সেই ভিডিওটা দেখার জন্য বসে থাকে। ভিডিওটা 10 থেকে 15 সেকেন্ডের করো। তোমরা অনেক আছে কী করো, 1 মিনিটের করে ফেলো শর্ট ভিডিও, 50 সেকেন্ডের করে ফেলো, 49 সেকেন্ডের করে ফেলো। শর্ট ভিডিও কিন্তু এতক্ষণ দেখে না, বাট অনেক শর্ট ভিডিও আছে, অনেক ক্যাটাগরি শর্ট ভিডিও আছে যেগুলো 50 সেকেন্ড 49 সেকেন্ড করতে হয়। বাট তোমরা যে টাইপের শর্ট ভিডিও বানাও, যেরকম trending, সেগুলো কিন্তু 10 থেকে 15 সেকেন্ডই হয়, তোমরা বেশি বড় ভিডিও বানাবে না। তার সাথে সাথে কী করবে, একই ক্যাটাগরিতে ভিডিও বানাবে, যার ফলে তোমার রিটার্নিং অডিয়েন্স বেশি আসবে, যার ফলে ইউটিউব তোমাকে অনেক ইমপ্রেশন দেবে, আর যার ফলে তোমার ভিউজও আসবে, তাও মারাত্মক লেভেলের। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই চারটে ট্রিক বললাম, এই চারটে ট্রিক কিন্তু তোমার আজকে অ্যাপ্লাই করলে হবে না, ডেলি অ্যাপ্লাই করে যেতে হবে, না হলে কিন্তু তুমি কোনোদিন ইউটিউবে সাকসেসফুল হতে পারবে না। তো এই চারটে ট্রিক যদি ডেলি অ্যাপ্লাই করো না, আমি এখানে বসে তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা একদিন সাকসেসফুল ইউটিউবার নিশ্চয়ই হবে। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিও তোমাদের বোঝাতে পেরেছি যে তোমাদের নিজেদের শর্ট ভিডিও তোমরা কী করে ভাইরাল করতে পারো। এবং তার সাথে সাথে আমি একটা ভিডিও আনতে চলেছি, সেটা কি থাম্বনেলের ভিডিও। কারণ আমি তোমাদের কথা দিয়েছিলাম যে 1000 সাবস্ক্রাইবার পূরণ হলে তোমাদের থাম্বনেলের ভিডিও আনবো, তাও আবার প্রো লেভেলের থাম্বনেলের ভিডিও আনবো, যেরকম থাম্বনেল আমি বানিয়ে থাকি, তাও কোথার থেকে সেই ভিডিওতে সব বলবো। কিন্তু তার আগে বন্ধুরা, আমি বারবার বলছি আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।